হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো আজকের রেসিপি হচ্ছে ডিম। তো এটা হচ্ছে দুটো কুসুমের ডিম, দেখতেই পাচ্ছ ডিমটার মধ্যে দুটো কুসুম আছে। তো আজকে ডিমটা আমি একটু অন্যরকমভাবে রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো পুরো। তো ডিমগুলোকে একদম রেডি করে নিয়েছি। এই রেসিপিটা করার জন্য ডিমগুলোকে মাঝখানে হাফ করে নিতে হবে। সব কিছু কেটে কুটে একদম রেডি করে নিয়েছি। তো এগুলোকে ভালো করে এখন আমি পেস্ট করে নিই। সব কিছু ভালো করে পেস্ট করা হয়ে গেছে। জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব ডিমের মধ্যে একটু হলুদ, নুন দিয়ে এটাকে একটু মেখে নেব। মাখা কমপ্লিট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন ডিমগুলো দিয়ে দিব তেলের মধ্যে। খুবই সাবধানে সতর্কতার মাধ্যমে ডিমগুলো ভাজতে হবে, তা নাহলে কুসুমগুলো বের হয়ে যাবে। এইভাবে দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটু উল্টে দেব, সাবধানে উল্টোতে হবে। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে তারপর এটাকে উল্টে দিতে হবে, তা নাহলে ভেঙে যাবে। মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এখন এটা নামিয়ে নেব। ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইয়ে যে তেল আছে, আর তেল দেব না, ওই তেলের মধ্যে দিয়ে দিব সাদা জিরে, গোটা জিরে দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজ, পেঁয়াজটাকে একটু লাল লাল করতে হবে। একটু নুন দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়।
পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। কী কী আছে এখানে সেটা আগেই বলে দিয়েছি। তো জারটা একটু ধুয়ে জল দিয়ে দেব। অল্প জল দিয়ে দিয়েছি জারটা ধুয়ে। এখন দিয়ে দিব পরিমাপ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, এক চামচ জিরে গুঁড়ো। আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, তো আমি তিন চারটা বড় সাইজের রসুনের কুয়ো বেটে নিয়েছি পেঁয়াজ লঙ্কার সঙ্গে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো সব কিছু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব ঝোল, দিয়ে দিতে হবে অল্প। খুব বেশি একটা ঝোল দেওয়া যাবে না। ঝোল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ঝোলটা একটু উতলে নেবে, একটু ওয়েট করতে হবে। ঝোলটা উতলে এসেছে। তো এখন আমি এর মধ্যে এক এক করে ডিমগুলো দিয়ে দিব। তো ডিমটা একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
বন্ধুরা, এই দেখো একদম রেডি হয়ে গেছে ডিমের এই সুন্দর রেসিপিটি। দেখো কত সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে ভীষণ টেস্ট। তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন আপডেট দেখতে হলে। আর রেসিপিটা কেমন হলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা শেয়ার করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।